আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। মুসলিম দেশ তুরস্ক প্রতিরক্ষা খাতে বিশ্বব্যাপী সাড়া ফেলে দিয়েছে। বিভিন্ন দেশে এখন তুর্কি সামরিক সরঞ্জামের কদর বেড়েছে। এই ধারাবাহিকতায় বাংলাদেশ এখন তার সামরিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য তুরস্কের সামরিক সরঞ্জামের দিকে ঝুঁকে পড়েছে। কিছুদিন আগে ব্যাপক গুঞ্জন উঠেছে বাংলাদেশ তুরস্কের কাছ থেকে ট্যাঙ্ক কিনতে যাচ্ছে। খবরটি বেশ জোরালোভাবে প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এই সংবাদ মাধ্যম সহ ভারতীয় প্রায় সকল সংবাদ মাধ্যমই বাংলাদেশ নিয়ে মিথ্যাচার গুজব রটিয়ে বেড়ায়। তেমনি বাংলাদেশ তুরস্ক থেকে ট্যাঙ্ক কিনা নিয়েও মিথ্যাচার করে। ভারতীয় সীমান্তে তুরস্কের বায়রাক্তার TB2 attack drone মোতায়েন করেছে বলে গণমাধ্যমটি গুঞ্জন শুরু হওয়ার পর ভারত নতুন বাংলাদেশ নিয়ে নতুন করে মিথ্যাচার শুরু করে। তুরস্কের ট্যাঙ্ক কিনা খবরটি ভিত্তিহীন বলে দাবি করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস বিব। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র নিশ্চিত করেছে, বাংলাদেশ তুর্কি ট্যাঙ্ক কেনার কোনো সিদ্ধান্ত নেয়নি। এই ধরনের খবর সম্পূর্ণ ভিত্তিহীন, অযৌক্তিক। আমাদের দেশ আত্মরক্ষার জন্য সক্ষমতার অধিকার অর্জন করে। উল্লেখ্য যে 10 জানুয়ারি ইন্ডিয়া টুডে প্রতিবেদনটি প্রকাশ করে। এতে বলা হয়, ইন্ডিয়া সীমান্তে নজরদারি কমব্যাট UAV Bayraktar TB2 drone মোতায়েনের পর তুরস্কের 26টি Tulpar ট্যাংক ক্রয়ের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। তুরস্ক ও ইতালি যৌথ উদ্যোগে নির্মিত এই Tulpar ট্যাঙ্কগুলো বাংলাদেশের জলাভূমি ও বন্যাপ্রবণ এলাকায় ও দুর্গম অঞ্চলের জন্য বিশেষভাবে উপযোগী। উচ্চ গতিশীলতা, উন্নত সুরক্ষা ও বহুমুখী ব্যবহারের সুবিধার জন্য ট্যাঙ্কগুলো সীমান্ত এলাকায় বাংলাদেশকে শক্তিশালী অবস্থানে দাঁড় করাবে, কৌশলগতভাবে শক্তিশালী অবস্থানে নিয়ে যেতে পারে। ভারতীয় বিশেষজ্ঞদের মতে, এটি শুধু সামরিক আধুনিকায়ন করার অংশ নয়, বাংলাদেশের আঞ্চলিক ও কূটনৈতিক সম্পর্ক পুনর্বিন্যাসের ইঙ্গিত দিচ্ছে। ভারতের সঙ্গে সম্পর্ক টানাপোড়েনের মধ্যে এটি শক্তিশালী পদক্ষেপ। ঢাকা ও দিল্লির সামরিকরণ ও পররাষ্ট্রনীতিতে পরিবর্তনের বার্তা হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশের পাকিস্তানের সঙ্গে সামরিক প্রশিক্ষণ ও অন্যান্য সহযোগিতা বৃদ্ধি করেছে, ফলে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। ভারতের আঞ্চলিক প্রভাবকে চ্যালেঞ্জ করতে পাকিস্তান ও তুরস্কের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করেছে বাংলাদেশ। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়ানোর সাথে সাথে বাংলাদেশ সামরিক সক্ষমতা বাড়ানোর সুযোগ পাচ্ছে। এইসব বক্তব্য প্রকাশিত হওয়ার পর পরিস্থিতির জটিলতা আরও বৃদ্ধি পাচ্ছে। ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাচ্ছে তা নিয়ে সংশয় প্রকাশ করেছে অনেকেই।
বন্ধুরা, বাংলাদেশের কোন কোন দেশের সাথে সম্পর্ক বৃদ্ধি করা ও সমরাস্ত্র ক্রয় করা উচিত বলে আপনারা মনে করেন? কমেন্ট করে জানান। আমাদের D-Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।